অনেক পুরুষরাই আজকাল ফেসবুকে স্ট্যাটাস দেন যে হুরপরি না হলে সংসার টেকানো মুশকিল। অনেকে বলেন বউরা নাকি বাসায় কাজের বেটির মতো চেহারা নিয়ে থাকে, গায়ে ঘামের গন্ধ, চুলে তেল, জামায় হলুদের দাগ, এসব দেখে শুনে আমার শুধু হাসি পায়। ভাইরে, যারা এভাবে ভাবেন তারা শুধু একদিন বউয়ের জায়গায় নিজে দাঁড়ান, রান্নাবান্না করুন, কিচেন ক্লিন করুন, বাজারে ব্যাগ টানুন, বাচ্চার হোমওয়ার্ক দেখুন, কাপড় চোপড় ধুয়ে রোদে শুকান, শুকিয়ে গেলে ভাঁজ করে গুছিয়ে রাখুন। এসব করার পরে আয়নায় নিজেকে একবার দেখুন, বুঝতে পারবেন পরীরা সংসারে থাকে না, থাকে স্বর্গে। বাস্তবতাটা আমাদের বুঝতে হবে। একজন গৃহিণী সকাল থেকে রাত পর্যন্ত নিজের পরিবারকে যত্ন করে চালায়, সবার চাওয়া পাওয়া মেটায়, অসুস্থ হলেও থামে না। কিন্তু অনেক সময় এসব করে করে নিজের যত্ন নেওয়ার সময় পাওয়া যায় না। সুন্দর গুছিয়ে থাকতে সব মেয়েরাই চায়, কিন্তু অনেক সময় তা হয়ে ওঠে না। সত্যিকারের পুরুষ মানুষ কখনো এভাবে ভাবতে পারবে না। সে তার বিয়ে করা বউকে জানে, বুঝে, বিশ্বাস করে। সে জানে এই ঘামের গন্ধ মানে পরিশ্রম, ভালোবাসা আর ত্যাগ। সে যথাসাধ্য চেষ্টা করবে বউকে সাহায্য করতে। আমার নিজের অভিজ্ঞতায় বলি, ঘরে আমি পুরনো নরম কমফোর্টেবল কাপড় পরে বিন্দাস মুডে থাকি, আর আমার স্বামীও লুঙ্গি পরে বিন্দাস মুডে থাকে। আমরা একে অপরকে বুঝি, সম্মান করি, কারণ আমরা জানি ঘর কোনো ফ্যাশন শোর জায়গা নয়। ঘর হচ্ছে শান্তির এবং ভালোবাসার জায়গা। পরিষ্কার পরিচ্ছন্নতা সবার জন্য জরুরি, তবে সবসময় পুতুল সেজে বসে থাকা ঘরে সম্ভব নয়। যারা বউকে নিয়ে এ ধরনের বাজে স্ট্যাটাস দেন তাদেরকে বলি, আপনাদের মতো মানুষ ঘরে ক্যাটরিনাকে বউ বানালেও চোখ কিন্তু থাকবে ঘরের বাইরে।